সমস্যা হইল, ওনারে ওনার বোন এবং ভাইও আসছে সাথে, তারা মনে করছেন যে তারে সম্ভবত জিনে ধরছে। তো তারা তো আমার কাছে নিয়ে আইছেন জিনে ধরছে কইয়া। গলা টিপা মারি ধরো কইলায়, আর কিতা করো? আর কিতা?
গালো চড় মারি।
জোরে কও।
গালো চড় মারি।
গালো চড় মারো। কতদিন ধরে?
কালকে।
গতকালকে?
জি।
তারা তো কইরা 4 দিন ধরে।
জি, অসুস্থ 4 দিন ধরে।
4 দিন ধরে?
জি।
আচ্ছা, যাই হোক, তো তারা তো আর সমস্যাটা বুঝছেন না কোন কারণে। এখন আমার কাছে আসায় এটা ধরা পড়ছে, ঠিক আছে না?
জি।
তো তুমি আগে তারারে কইলা না এই কারণগুলা?
ডরাইয়া কইছি না।
ডরাইয়া কইছো না? তো তারা যে নিয়ে হসপিটাল ভর্তি করছেন, তোমার নিয়ে পেরেশান, এগুলা একবারও হওয়ার কি ইচ্ছে হইছে না তোমার? হওয়ার ইচ্ছে হইছে না নি? জি?
জি।
হওয়ার ইচ্ছে হইছে। আচ্ছা, তো এগুলা সবগুলার মূল যে কারণটা আমরা বুঝতাম পারলাম, ওই যে একটা ছেলের সাথে সম্পর্ক, এটাই তো?
জি।
ছেলে কি করে?
কার চালায়।
কার চালায়?
জি।
আচ্ছা, ছেলের বয়স কত?
21।
আর তোমার বয়স?
17।
17।
জি।
কতদিনের পরিচয়?
1 মাস।
1 মাস?
জি।
তে তুমি মানে ছেলে কি তোমার এত বড় কষ্ট দিছে যার কারণে তুমি মরে যেতে চাও? হ্যাঁ, মাতো, ছেলেকে খুব বেশি কষ্ট দিলে যে তোমারে, যার কারণে মরে যেতে চাও?
জি।
কিতা কষ্ট দিছে?
ফোন দিলে ফোন ধরে না।
তুমি ফোন দিলে ধরে না, মাতে না। আর?
চাইলে চায় না আমাকে।
তোমার দিকে চায় না?
জি না।
আর তখন যদি তুমি মরে যাও, তে লাভ লস কার? তার কোনো লস হইব নি?
জি না।
কার লস হইব?
আমার।
তোমার, তোমার মা বাবার, ভাই বোনের লস হইব।
জি।
আচ্ছা না নি?
জি।
তে তুমি যে এগুলা করলা, এটা ঠিক হইছে নি কওছাইন?
জি না।
মাতো জোরে।
জি না।
তো কেনে তার লাগি এমনটা করছো তুমি? হ্যাঁ, কারণটা কি?
আমি খুব বেশি ভালা পাই তারে।
তারে খুব বেশি ভালা পাও?
জি।
আচ্ছা, কারণ কিতা বেশি ভালা পাওয়ার? ইকসাইন কইছো নি তারে?
জি।
কিরকম কইছো?
ফোনে কইছি।
ফোনো?
জি।
কিতা কইছো? কিতা কইছো তারে?
কইছি তারে খুব বেশি ভালা পাই।
আচ্ছা।
এ জিকাইছে, কেনে ভালা পাও? কইছি তার চলাফেরা, মাত কথা।
ভালা পাও?
জি।
আচ্ছা, তার সাথে পরিচয় হইল কিভাবে? নাম্বার পাইলা কেমনে?
এ দিছে।
এ দিছে নি?
জি।
আচ্ছা, কিভাবে দিছে?
মাতো।
আমরা বাসার সামনে একটা কার আছে মালিকর, কারের উপরে রাখছে। আমার ইশারা দেওয়া হয়েছে আনতাম।
কারের উপরে রাখছে?
জি।
আর তুমিও নিছ?
জি।
নেওয়ার পরে আলাপ শুরু হয়ে যায়?
জি।
আচ্ছা, তোমার মোবাইল আছে?
জি না, আমার বোনের।
তোমার বোনের মোবাইল, তাই দেখুন না?
জি। জি না।
মানে তুমি যখন তার লগে মাতো তখন তোমার বোন কইতা হয়?
আমি রাত্রে মাতি।
কয়টার সময়?
1টা 2টা।
তারা ঘুমাই গেলে?
জি।
তখন মোবাইল পাও হয়?
আমি ফোন নেই।
হ্যাঁ?
জাগ থাকি।
বুঝছি না।
রাত্রেও জাগ থাকি। রোজা এসে থাকি।
রাত?
জি।
আচ্ছা, আর তারা ঘুমাইতা হয়নি?
জি।
তারা কইন না নি ফোন নেস কেনে? না, এটা খেয়াল করে না?
তার কাছ থেকে আমি নেই।
হইয়া নেও?
জি।
আচ্ছা, নেওয়ার পরে মাতো। কি দাঁত বড় মোবাইল না ছোট মোবাইল?
জি। বড়।
মানে অ্যান্ড্রয়েড মোবাইল?
জি, টাচ ফোন।
তা তো ভিডিও কলও মাতিছ?
জি।
ঠিক আছে না নি?
জি।
আচ্ছা, আচ্ছা। তো এত সকালে এত বেশি বিশ্বাস করিলানি তারে মাত্র এক মাসে? মুখে কও।
জি।
এক মাসে এত বিশ্বাস করছো?
জি।
হ্যাঁ?
জি।
ছেলে বিয়ে শাদী করছে নি আর?
জি না।
করছে না?
জি না।
কিলা বুঝলাই?
তারে আমি জিজ্ঞাসলাম।
হ্যাঁ?
কইছে না।
তে হে তোমারে বিয়া করবো নি কইছে?
জি না।
করতো নায় নি?
আমার কিছু কইছে না।
কইছে না নি?
জি না।
এখন যদি নয় হে অন্য জায়গায় বিয়া করে দিতে, অথবা তোমার আর বিয়া করতো না এরকম কর, তখন?
কইছে এখন বিয়া করতো না।
তখন কি তুমি মরি যাবা?
জি না।
তে? তে তুমি যে গলাত ফাঁস লাগিয়া ধরো, গালো সরাও, মরি দিতে চাও, হ্যাঁ?
জি।
এটা কেন করছো?
রাগে করছি।
হ্যাঁ?
রাগে করছি।
কার লগে রাগে?
তার লগে রাগে।
তার লগে?
জি।
এটা জানেনি তুমি যে এটা করা?
জি না।
তারে কইছো নি তোমার দুঃখের কথা?
জি না।
হ্যাঁ? কইছো না? তো এগুলা ঠিক নি কইছেন?
জি না।
হ্যাঁ?
জি না।
এখন আজকে বাসাত গিয়া কিতা করবা? কিতা করবা নিয়া?
জি না।
এই গালো তাপানি, গলা ঠিক মারি ধরা। হ্যাঁ?
জি না।
কিলা বুঝতাম, মুখর টানা যে? মুখে কও। কিলা বুঝবো?
জানি।
হ্যাঁ?
জানি না।
মাতো। কেনে কইছো না?
এমনি কইছি না।
ইচ্ছা কইরাই?
জি।
আচ্ছা, যাই হোক, ওইটা দেন। আপনি শুনছেন কিছু তার সম্পর্কে? এখন কি নতুন শুনছেন না আগে শুনছেন এটা? কোনো না?
নতুন শুনছি।
নতুন শুনছেন?
জি, আজকে 4 দিন ধরে।
4 দিন ধরে?
জি।
আচ্ছা, এখন যে প্রকৃত বিষয়টা জানতা পারছেন, এই কারণে আপনি খুশি না বেজার?
আমি বেজার আছি এটার লাগি।
বেজার নেই এখানে?
জি। তাই যেটা করটা এটা বালা
এটা তো অবশ্যই বেজার, কিন্তু মূল তো রোগটা ধরা পড়ছে।
জি।
মূল রোগটা ধরা পড়ছে না নি?
এটা ধরার লাগে খুশি আছি আমি।
হ্যাঁ,
জি।
তো আর কোনো কবিরাজের দ্বারা গেলে তো তাবিজ দিয়ে দিলে না কতটি হইল না ফুঙ্গা ধরছে, হ্যাঁ, নাইলে হইল না মক্কলে ধরছে, ঠিক আছে না?
জি। জি। জি।
দইরা তাবিজ দিলে না হতরি। তোমারে কিছু ধরছে নি গো?
জি না।
4 দিন ধরে কষ্ট দিয়ে।
দেই ধরছে হসাইন বেটা হাত দাও, তোমারে কিছু ধরছে নি?
জি না। জি না।
হ্যাঁ, এগুলা যা যা হইছে এগুলা কে করছে?
জি না।
তোমার শরীরে যা যা হইছে এত সময় 4 দিন ধরে কে করছে এগুলা?
জানি না।
একটু আগে কইলে তুমি তার প্রতি রাগ গিয়া করছো, এখান হও না খানে জানি না হও খানে কে করছে?
জি।
হও আসা কথা হও, সত্য তো।
তারপরে রাগ করিয়া উঠছি।
হ্যাঁ,
তারপরে রাগ করিয়া উঠছি।
তার উপরে কিতা কিতা করছো?
রাগ করিয়া উঠছি।
তার উপরে রাগ করে কিতা কিতা করছো?
গলা টিপা মারছি, চর মারছি,
আর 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 কি করছো? কও, সত্য কথা কও, সমস্যা নেই। আর কি করছো?
অজ্ঞান হয়েছি,
আচ্ছা, আর আচ্ছা, এগুলা কেমনে পারলাই?
কবট লাগছি।
মানে একটু বান ধরছো যেমনি তারা সিরিয়াসলি নিয়ে ডাক্তার লইয়া দেন বা হসপিটাল লইয়া দেন, এটাই তো।
জি।
এত কষ্ট আমার জিনিস তোমার ভিতরে।
জি।
হ্যাঁ, মুখে খাও
জি। জি।
তো তোমার কষ্ট হইতে না? তুমি যে অজ্ঞানের মতো থাকছো কিরমিরে খাইয়া, কষ্ট হইতে নি?
জি।
মুখে খাও জোরে।
জি।
অজ্ঞান অবস্থায় থাকা কষ্ট নাই নি?
জি।
মাথা না, তুমি তো ভিতরে ভিতরে বুঝরাই যে তুমি অজ্ঞান নাই, সুস্থ, কিন্তু মানুষে বুঝাই যে তুমি অজ্ঞান।
জি।
মাথা না বা?
জি।
আরো অবাক হবেন আপনারা, মেয়েটারে কিন্তু গতকাল হসপিটাল ভর্তি করা হয়েছে এবং অক্সিজেন দেওয়া হয়েছে। যাই হোক, তার বয়স কম, সে বুঝে নাই। এভাবে অনেকের পরিবারে পারিবারিক অনেক জটিলতা থাকে। এই জটিলতার কারণে অনেক সময় আপনি সঠিক সময়ে যদি রোগ না ধরতে পারেন, এটা অনেক দূর আগে গড়াইয়া যাবে। এই মেয়েটা কিন্তু আত্মহত্যা করার চেষ্টা করছে, গলায় চাপ দিয়ে ধরছে বা বিভিন্নভাবে নিজের ক্ষতি করার চেষ্টা করছে। তুমি আত্মহত্যা করার চেষ্টা করছিলাম, নিজে মরে যাওয়া, দুনিয়ায় থাকতে চাও না, মরে যেতে ইলাজ চেষ্টা করছে নি? না তারারে বুঝাইতে চাইছো মরে যাবা, কোনটা? হ্যাঁ,
তারা বুঝাইতে হয়েছে।
কিন্তু ভিতরে ভিতরে ইয়ে আছে, তোমার একটা টান আছে না, মরলে তো হইতো নাই, এর গেছে যাওয়া লাগবো নাই নি?
জি। জি।
জোরে হও, আর এই স্পষ্টভাবে হও, এর গেছে যাওয়ার একটা টান আছে ভিতরে ভিতরে, আর কিন্তু গড় যারা আছেন বাসাত এরা রেখে বুঝাই যাও,
জি। জি। জি।
মরে যেতাম চাইছি।
এরারে বুঝাইতে তুমি মরি দাঁড়ায় নাকি তা?
জি জি।
আচ্ছা আচ্ছা, যাক, এখন কি তার সিদ্ধান্ত নিতে হয়? হ্যাঁ, যা যা হয়েছে এগুলা ভুল না ভালো কাজ?
ভুল।
জোরে হোক, আরো জোরে হোক।
ভুল। ভুল।
ভুল হয়ে জানানি?
জি।
হ্যাঁ।
জি।